বিকেলের নাস্তা বা বাচ্চাদের tiffin এর জন্য এর চাইতে মজার রেসিপি হতে পারে না। আমরা একটা ময়দার ডো বানিয়ে নেব। ময়দার সাথে তেল আর লবণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা কুসুম গরম পানি দিয়ে সফট গুলা বানাবো। এই ডোটার সাথে সাথেই সফট হয়ে গেছে। তারপরেও আমি 10 মিনিটের জন্য রেস্টে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কিছু সবজি, কিছু বরবটি কুচি, কিছু গাজর কুচি আর হচ্ছে কিছু আলু কুচি। এগুলো আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম আর কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর এই প্যানটাকে নিয়ে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। একদম অল্প আঁচে এটা রান্না করে নিতে হবে। অল্প আঁচে এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমাদের সবজির পুরটা রেডি হয়ে গেছে। যে ময়দার ডোটা আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম এটা এখন একটা বোর্ডে নিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে প্রথমে পাতলা করে রুটির মতো বেলে নিচ্ছি। তো এখন হচ্ছে এরকম গোল করে মুড়িয়ে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে তেল ছাড়াই আমি এপাশ ওপাশ করে উল্টে নিয়েছি। তারপর হচ্ছে হালকা তেল দিয়ে আরও একটু লাল করে ভেজে নিচ্ছি। এখন আমাদের নাস্তাটা প্রায় রেডি হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।